মিষ্টি লাউ দিয়ে আজকে ডিমের একটা রেসিপি হবে। মিষ্টি লাউ প্লাস ডিম দুইটার সমানে সুন্দর একটা রেসিপি হবে, আপনারা দেখতে থাকুন। আর ডিমটা ফ্রাই হয়ে গেছে, ডিমটা আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। ওকে, এবার আমাদের মূল যে রেসিপিটা, সেই রেসিপিটা রান্না শুরু হয়ে যাচ্ছে হতে যাচ্ছে। প্রথমে আমরা এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।